বাজারে এখন প্রচুর কাঁচামরিচ পাওয়া যাচ্ছে, আর এখন কাঁচামরিচের দাম এবং ঝাল দুটোই কম। কাজেই এখন মোক্ষম সময় কাঁচামরিচের মজার মজার আচার তৈরি করার। আর সেই আচার যদি হয় একেবারে ঝামেলা মুক্ত, জাল দেওয়ার ঝামেলা ছাড়াই। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। তো চলেন এবার আমি এই আচারটা কিভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে কাঁচামরিচগুলো ধুয়ে খুব ভালো করে দেখতেই পাচ্ছেন টিস্যু দিয়ে এমনভাবে মুছে নিতে হবে যেন একদমই কোনো পানি না থাকে, কারণ পানি কিন্তু আচারের বড় শত্রু। একটুখানি যদি পানি থেকেই যায় তাহলে কিন্তু আচারটা বেশি দিন থাকবে না, ফাঙ্গাস পড়ে যাবে। এরপরে আমি কাঁচামরিচগুলো আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট বড় আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। তো এই মরিচগুলো যখন সব একসাথে মানে কেটে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিব। কড়াইটা যখন গরম হয়ে যাবে জালটা একটু ছোট করে দিব। তারপরে এখানে দিয়ে দিব আমি 3 টেবিল চামচ ধনে। এরপরে আমি এখানে দিয়ে দিব সাদা এবং কালো সরিষা মেশানো 1 টেবিল চামচ। 3 টেবিল চামচ ধনে দেওয়ার পরে আমি এখানে 1 টেবিল চামচ সাদা এবং কালো সরিষা এখানে দিয়ে দিব। তারপরে দিব আমি এখানে মিষ্টি জিরা 2 টেবিল চামচ। আমি এখানে কিন্তু রেগুলার যে জিরা সেটা ব্যবহার করিনি। তারপরে দিয়ে দিব 1 চা চামচ মেথি আর আধা চা চামচ এখানে দিয়ে দিব আজওয়াইন। এটা কিন্তু রাঁধুনি না, রাঁধুনি কিন্তু একটু কালো ধরনের হয় আর আজওয়াইনটা একটু হালকা কালার হয়। এটা মশলার দোকানে যেয়ে আপনারা বললেই কিন্তু এটা পেয়ে যাবেন। তারপরে এগুলোকে খুব ভালো করে ভেজে নিব। যখন সরিষাগুলো ফুটে ওঠা শুরু করবে আপনারা শুনতেই পারবেন যে একদম খুব সুন্দর করে সরিষাগুলো ফুটে উঠে, শুনতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যখন একটা সুগন্ধ ছড়িয়ে পড়বে আর সরিষাগুলো ফোটা শুরু হবে তখন চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। চুলাটা বন্ধ করে দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে ঝালটা আপনার পছন্দ মতো, আপনি কেমন ঝাল খাবেন তার উপরে নির্ভর করবে। মরিচের গুঁড়াটা আর হলুদের গুঁড়াটা আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো। এখানে দেওয়ার কারণটা হচ্ছে যেহেতু আমি আচারটা জাল করব না, যেন কোনো কাঁচা মানে স্মেল না আসে এর মধ্যে, মরিচ বা হলুদের কোনো কাঁচা স্মেল জানি আচারের মধ্যে না আসে, এজন্যই আমি একবারে এই গরম যে কড়াইটা এটার মধ্যে আমি দিয়ে একটু ভেজে নিচ্ছি। চুলাটা কিন্তু বন্ধ আছে আর এতে কিন্তু একটা সুন্দর অ্যারোমাও আসবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ, সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। আর সবগুলো এখানে আমি দিয়ে দিব। তারপরে এখানে দিয়ে দিব হলো লবণ, রেগুলার যে লবণ সেই লবণটা। এতে করে যেটা হবে আচারটা কিন্তু দীর্ঘদিন ধরে ভালো থাকবে এভাবে যদি আপনি আচারটা করেন, কারণ সবগুলোই কিন্তু আমি চুলাতে টেলে নিয়েছি।
এরপরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। আচার নষ্ট হয়ে যাওয়ার এটাও একটা কারণ, আমরা কিন্তু তাড়াহুড়া করে এর মধ্যে সব মশলা দিয়ে দেই যে মানে সরিষার তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি না। তারপরে আমি এখানে দিয়ে দিলাম হলো পরিমাণ মতো আদা এবং রসুন। আমি যে কাঁচামরিচটা নিয়েছি আমার আধা কেজির থেকে একটুখানি বেশি হবে, তো এই পরিমাণে আমি মশলাগুলো নিয়ে নিচ্ছি। আপনারা যতটুকু আচার দিবেন, যতটুকু পরিমাণ হবে সেইভাবে আপনারা মশলাটা নিয়ে নেবেন। তারপরে এখানে দিয়ে দিলাম 1 চা চামচ কালো জিরা। কালো জিরা দিয়ে তারপরে এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে দিব। এবার আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ সিরকা। সিরকাটা দেওয়াতে যেটা হবে, আচারটা কিন্তু অনেক বেশি ভালো থাকবে, ফাঙ্গাস পড়ার কোনোই ভয় থাকবে না। আর তাছাড়া এখানে কিন্তু আমি সব মশলাগুলোও কিন্তু, এমনকি গুঁড়া মশলাগুলোও ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিলাম চিনি। চিনির ব্যাপারটা হচ্ছে এমন, আপনি কেমন মিষ্টি খেতে পছন্দ করেন, কম বা বেশি, আপনার পছন্দ মতো আপনি নিয়ে নেবেন। আর এই সিরকাটা দেওয়ার পরে দেখেন কালারটা এতটাই সুন্দর এসেছে, এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। আর এত সুন্দর একটা অ্যারোমা ছড়িয়েছে।
এরপরে যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে গুঁড়ো করে এর সাথে মিশিয়ে দিব।
আমি কিন্তু চুলাটা অলরেডি বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পরে আমি এই যে এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম।
খুব ভালো করে মিশিয়ে দিব। আর মশলাগুলো
মশলাগুলো কিন্তু আমি পুরোপুরি একেবারে মিহি করে নিইনি, একটু আধা ভাঙা করে নিয়েছি। এবারে খুব ভালো করে মনের মাধুরী মিশিয়ে মশলার সাথে আচারগুলো আমি মিশিয়ে দিব। আর এতটাই সুগন্ধ বের হয়েছে, এটা আপনারা যখন বাসায় তৈরি করবেন তখন বুঝতে পারবেন। এরপরে আমি এটাকে 2 ঘন্টা রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা রেখে দেওয়ার পরে দেখেন আচারটা কত বেশি সফট হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন। দেখেই কিন্তু খেতে ইচ্ছে করছে, তাই না? তো চলেন এবার পরিবেশনের পালা। তো এই যে পরিবেশন করে ফেলেছি, দেখেন আচারটা দেখতে কতটা ইয়াম্মি হয়েছে। আর এটা কিন্তু অবশ্যই 3 থেকে 4 দিন রোদে দিবেন। 3 থেকে 4 দিন রোদে দেওয়ার পরে দেখা যাবে যে আচারটা এত বেশি মজা হবে, এটা আপনারা যখন বাসা ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। আর যে কোনো আচারই আমরা যতই বলি না কেন রোদে দেওয়ার ঝামেলা নেই, কিন্তু রোদে না দিলে আচারের কিন্তু আসল যে স্বাদ সেটা কিন্তু কখনোই আসে না। আচার স্টোর করার আগে অবশ্যই বয়মটা গরম পানিতে ধুয়ে তারপর মুছে নেবেন, তাহলে কিন্তু ব্যাকটেরিয়া গ্রো করবে না। আর মুছে নেওয়ার পরে কিন্তু খেয়াল করবেন যেন একটু যেন পানি না থাকে। তো আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। আর জাল দেওয়ার ঝামেলা ছাড়াই এই কাঁচামরিচের রেসিপিটা ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।